সুপ্রিয় দর্শক, গতকাল ছিল সুপ্রিম কোর্টে বহু প্রতীক্ষিত ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি। এই শুনানিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ পরিষ্কার জানিয়ে দিয়েছে যে দশই ফেব্রুয়ারি এই মামলার নিষ্পত্তি হবে। অর্থাৎ ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর যে ভাগ্য সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, সেই ভাগ্য নির্ধারণ হবে দশই ফেব্রুয়ারি। কিন্তু সুপ্রিম কোর্টে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে দাবি করেছেন যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল করা হোক, এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি। এর প্রেক্ষিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না কি ইঙ্গিত দিয়েছেন, ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীদের চাকরি থাকবে নাকি কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল থাকবে? তাছাড়া সিবিআইয়ের তদন্তের ভিত্তিতে যোগ্য এবং অযোগ্য আলাদা করা সম্ভব হবে? এই রকম একাধিক প্রশ্ন যখন সুপ্রিম কোর্টে উঠে গিয়েছে, তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না একটি ইঙ্গিত দিয়েছেন যে ছাব্বিশ হাজার চাকরি থাকবে নাকি যাবে, নাকি যোগ্য অযোগ্য পৃথক করা সম্ভব হবে। যদি এই প্রতিবেদনটি আপনারা দেখেন দর্শক, তাহলে বুঝতে পারবেন। দেখুন তিনি কি জানিয়েছে। নতুন করে কি পরীক্ষা নেওয়া যেতে পারে, এই প্রশ্নই তুলে দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানিতে। সোমবার সেই প্রশ্ন তুলল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ যে নতুন করে কি পরীক্ষা নেওয়া যেতে পারে, নতুন করে পরীক্ষা নেওয়া কতটা কঠিন তাও জানতে চান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। তাতে মূল মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, অনেকে আবেদন না করেও চাকরি পেয়ে গিয়েছেন। সেক্ষেত্রে যারা চাকরির জন্য আবেদন করেছিলেন তাদের আবার নতুন করে পরীক্ষা নেওয়া যেতে পারে বলে জানান বিকাশ। সোমবার দুপুর দুটো নাগাদ শীর্ষ আদালতে প্রধান বিচারপতির এজলাসে শুরু হয় মামলার শুনানি। প্রায় দু ঘন্টা ধরে চলে এই শুনানি। মূল মামলাকারীদের বক্তব্য শোনেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তাদের হয়ে আদালতে সওয়াল করেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদোস শামীমেরা। নিয়োগের পুরো প্যানেল বাতিলের জন্য সওয়াল করেন বিকাশ রঞ্জন। ওএমআর সিট সিটে নম্বরে নিয়ম মেনেই প্রকাশ করা হয়েছিল কিনা তা জানতে চান প্রধান বিচারপতি। জবাবে বিকাশ জানান, নিয়ম মেনে কাজ হয়নি। তার বক্তব্য, মামলা দায়েরের পর আদালতের নির্দেশে ওএমআর সিট প্রকাশ করা হয়, কিন্তু ফল প্রকাশের অনেক আগেই হয়ে গিয়েছিল। বিকাশ বলেন, পুরো নিয়োগ প্রক্রিয়া নিয়েই প্রশ্ন রয়েছে, গোটা প্রক্রিয়ায় বিতর্ক, তাই গোটা প্যানেল বাতিল করা উচিত। রাজ্যের উচিত ছিল স্বচ্ছভাবে কাজ করা, কিন্তু রাজ্য স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদ প্রত্যেকেই আলাদা আলাদা কথা বলছে, কারো কথার মিল পাওয়া যাচ্ছে না। মূল মামলাকারীদের হয়ে আইনজীবী ফিরদৌস শামীম জানান, প্রাথমিকভাবে তার মনে হয়েছে একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য নিয়োগের ক্ষেত্রে প্রথম দুটি কাউন্সিলিং সঠিক পদ্ধতিতে হয়েছে, এর পরের কাউন্সিলিংগুলি হয়েছে মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে। একইভাবে নবম দশম শ্রেণীর জন্য নিয়োগের ক্ষেত্রে তৃতীয় কাউন্সিলিং পর্যন্ত পদ্ধতি মানা হয়েছে, তারপরের কাউন্সিলিংগুলি মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে করা হয়েছে বলে আদালতে জানান ফিরদৌস। শুনানির একটি পর্যায়ে প্রধান বিচারপতি খন্না জানতে চান নিয়োগ প্রক্রিয়ায় বৈধ এবং অবৈধ বাছাই করা সম্ভব কিনা। তাতে মূল মামলাকারীদের অপর এক আইনজীবী জানান তা সম্ভব নয়। তার বক্তব্য, একটি বাছাই করতে গেলে অন্যটি নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে, সেটি বাছাই করতে গেলে আবার আর একটি নিয়ে প্রশ্ন উঠছে। কারা বৈধ কারা অবৈধ সেই নির্দিষ্ট সংখ্যা কারো কাছে নেই বলে প্রধান বিচারপতির এজলাসে জানান ওই আইনজীবী। তিনি বলেন, এই মামলায় যারা নিয়োগ প্রক্রিয়া চালিয়েছে প্রত্যেকেই দুর্নীতির অংশ। চাকরি প্রার্থীদের থেকে সাত থেকে দশ লক্ষ টাকা করে নিয়ে চাকরি দেওয়া হয়েছে। এক একটি প্রতিষ্ঠান কোটি কোটি টাকা কামিয়েছে। আগামী দশই ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। কিন্তু পনেরোই জানুয়ারি মামলাটির শুনানির জন্য উঠে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে। ওই দিন নবম দশম গ্রুপ ডি চাকরিচ্যুতদের আইনজীবী মুকুল রোহতগি আদালতে জানান, আসল উত্তরপত্র বা ওএমআর সিট তখনও পাওয়া যায়নি। তার কথায়, আসল ওএমআর সিট এখনও পাওয়া যায়নি। যে ওএমআর সিটগুলি উদ্ধার করা হয়েছিল তা ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়, কিন্তু তার রিপোর্ট আসার আগেই রায় ঘোষণা হয়ে গিয়েছে। এখনও পর্যন্ত ওই রিপোর্ট আসেনি। অপরপক্ষে যোগ্যদের তরফে আইনজীবী কপিল সিব্বাল পাল্টা প্রশ্ন করেন, আসল ওএমআর সিট যদি নাই থাকে তবে ওএমআর সিটে কারচুপি হয়েছে তা কিভাবে ধরা হলো? রোহতাগি গত শুনানিতে শীর্ষ আদালতে জানান, হাইকোর্টের কেউ চাকরি বাতিলের আবেদন করেনি, মামলা করা হয়েছিল চাকরি পাওয়ার জন্য। ওয়েটিং প্যানেল নিয়ে মামলা করা হয়েছিল, কিন্তু তার মক্কেল কেউই ওয়েটিং প্যানেলে ছিলেন না বলেও আদালতে জানান চাকরিচ্যুতদের আইনজীবী। গ্রুপ সি চাকরিচ্যুতদের আইনজীবী দুষ্যন্ত দবে জানিয়েছিলেন, অনুসন্ধান ছাড়াই মক্কেলদের চাকরি বাতিল হয়ে গিয়েছে, এই চাকরিচ্যুতদের পরিবারের কি হবে তা নিয়েও আদালতে প্রশ্ন তোলেন ওই বিশিষ্ট আইনজীবী। গত বাইশে এপ্রিল স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতির মামলায় রায় ঘোষণা করেছিল কলকাতা হাইকোর্ট। হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ রশিদির ডিভিশন বেঞ্চ দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়াকে বাতিল ঘোষণা করে। তার ফলে চাকরি যায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের। যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিল, যারা সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছিল, তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়। চার সপ্তাহের মধ্যে বারো শতাংশ হারে সুদসহ বেতন ফেরত দিতে হবে বলা হয় ওই চাকরি প্রাপকদের। হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার। পৃথকভাবে মামলা করে রাজ্যের শিক্ষা দপ্তর, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ। তারপরই সুপ্রিম কোর্টে দফায় দফায় মামলা করে হাইকোর্টের নির্দেশে চাকরিহারাদের কয়েকজন। গত সাতই মে সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ চাকরি বাতিল মামলায় অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেয়। সেক্ষেত্রে সেই সময়কার প্রধান বিচারপতি হিসাবে তিনি যুক্ত ছিলেন। যদি যোগ্য এবং অযোগ্য আলাদা করা সম্ভব হয় তাহলে গোটা প্যানেল বাতিল করা ন্যায় হবে না, এই কথা কিন্তু জানিয়ে দিয়েছিলেন। কিন্তু আজ সুপ্রিম কোর্টে যখন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য দাবি করলেন যে এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, সমস্ত চাকরি বাতিল করে আবার নতুন করে পরীক্ষা হোক, তখন কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানিয়ে দিলেন যে এতে কিন্তু জটিলতা বাড়বে, অর্থাৎ সম্পূর্ণ প্যানেল বাতিল করলে জটিলতা বাড়বে। এই আবহে যোগ্য এবং অযোগ্য নাকি পৃথক করে ফেলেছে সিবিআই। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে যোগ্যদের চাকরি হয়তো থাকতে চলেছে এবং অযোগ্যদের চাকরি বাতিল হবে এবং তাদেরকে সুদ সহ বেতন ফেরত দিতে হবে। এটাই কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে দর্শক। এখন দশ তারিখ কি রায় দেয় সুপ্রিম কোর্ট, সেই দিকেই আমাদের নজর থাকবে। ধন্যবাদ।